Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদেরকে ছক পূরণ করে দেখাবো, মানে যে অ্যাক্টিভিটির কাজগুলো রয়েছে সেইগুলো তোমাদেরকে আমি শুধুমাত্র পূরণ করে দেখাবো। বিষয়টা আমি পড়াচ্ছি না, সেটা তোমরা নিজেরা বাড়িতে অবশ্যই রিডিংগুলো পড়ে নিও। আজকে আমি তোমাদেরকে একাশি নম্বর পৃষ্ঠার যে ছকগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে পূরণ করে দেখাবো। দেখো এখানে কি বলেছে, তোমরা তোমাদের এবার তোমরা বন্ধুদের এবং শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে নিচের কাজটি করো। তাহলে আলোচনা করে কি করতে হবে, নিচের ছকটা কি পূরণ করতে হবে। গাছের নাম রয়েছে আর মানুষের জীবনে কি কি কাজে লাগে সেটা রয়েছে। তাহলে গাছের নাম রয়েছে ধান, ধান মানুষের কি কি কাজে লাগে চলো আমরা লিখে ফেলি। দেখো চাল হয়, ধান থেকে কি হয় দেখো চাল হয়, আমরা এটা সকলেই জানি, চাল হয়। আর কি হয়, চাল হয়, তা থেকে ভাত, মুড়ি, চিড়ে প্রভৃতি তৈরি হয়, মানে আরো অনেক জিনিস তৈরি হয়। হলো। এবারে দেখো নেক্সট বলেছে কি বাঁশ। তাহলে বাঁশ দিয়ে কি কাজ লাগে দেখো, মানুষের ঘর বাড়ি তৈরি হয়, ঘর বাড়ি তৈরি। আর কি হয়, লাঠি, খেলনা আর ঘর সাজাবার কাজে ব্যবহার হয়, কাজে ব্যবহার হয়। আরো অনেক কাজে ব্যবহার হয়, তোমরা চাইলে সেগুলো লিখতে পারো। বিভিন্ন রকম কাজে প্যান্ডেল তৈরি হয়, হ্যাঁ আরো বিভিন্ন কাজে বাঁশের ব্যবহার আছে, তোমরা সেগুলো লিখতে পারো। নেক্সট হচ্ছে পাট। কি কি তৈরি করি পাট দিয়ে আমরা দেখো, বস্তা, দড়ি, ব্যাগ, পাপোশ ইত্যাদি তৈরি হয়। এবারে হচ্ছে তুলসী। তুলসী কি কাজে লাগে দেখো, এটা হচ্ছে একটা ভেষজ উদ্ভিদ, মানে যা থেকে ওষুধ তৈরি হয়, ভেষজ উদ্ভিদ। কি হয় তাহলে ঔষধ তৈরিতে কাজে লাগে, ঔষধ তৈরিতে কাজে লাগে।
আর কিসে লাগে? পুজোয় কাজে লাগে। পুজোতে তুলসী পাতা লাগে, তাহলে পুজোয় কাজে লাগে। আবার এবারে একটা দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে ফাঁকা রয়েছে, সেই ফাঁকা ঘরটা আমাদের পূরণ করতে হবে। তাহলে চলো সেখানে আমরা একটা গাছের নাম লিখি, চা গাছ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রধান পানীয় ফসল। প্রধান পানীয় ফসল, পানীয় মানে জানো তো যেটা পান করা হয়, পানীয় ফসল। এবার এই চা বিক্রি করে কি হয়, দেশে আমাদের প্রচুর অর্থ আসে, মানে টাকা পয়সা আসে। তাহলে চা থেকে দেশের অর্থ উপার্জন হয়, চা থেকে দেশের অর্থ উপার্জন হয়, ঠিক আছে? তাহলে এই ছকটা পূরণ করে দিলাম। এবারে চলো ওই পৃষ্ঠারই নিচে আরেকটা ছক রয়েছে, দেখো, চলো সেটা আমরা এবার পূরণ করব। বিভিন্ন পশু কি কি কাজে লাগে সেটা লিখতে বলা হয়েছে, তাহলে সেগুলো আমরা লিখব। কুকুর কি কাজে লাগে, হ্যাঁ আমাদের মানে মানুষের জন্য সেটা কি কাজে লাগে আর কি। একটা হচ্ছে আত্মরক্ষার প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে। আর একটা হচ্ছে অপরাধীকে চিনতে, দেখবে পুলিশ কুকুর ব্যবহার করে অপরাধীকে চিনতে। হলো। ছাগল কি কাজে লাগে? এদের কাছ থেকে এদের কাছ থেকে দুধ, চামড়া ও মাংস পাওয়া যায়। নেক্সট হচ্ছে গরু। গরুর কাছ থেকে কি পাই? দুধ পাই। তাহলে এদের কাছ থেকে সরি এদের কাছ থেকে দুধ পাওয়া যায়। আর কি কাজে লাগে? গরুর গোবর জ্বালানির কাজে লাগে। আর কি হয়? লাঙল দিতে ও মালপত্র বহন করতে গরুকে কাজে লাগানো হয়। নেক্সট হচ্ছে দেখো ঘোড়া। ঘোড়াকে কি কাজে লাগানো হয়? ঘোড়া গাড়ি টানে, তাহলে গাড়ি টানতে। আর একটা আছে কি কাজ? ঘোড়া দৌড় হয়, দৌড় প্রতিযোগিতায় দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে ব্যবহার করা হয়, অংশ নিতে সরি অংশ নিতে ব্যবহার করা হয়। তাহলে এখানে যে চারটে পশু ছিল সেই চারটে পশু বা প্রাণীর কাজ কিন্তু এখানে আমরা উল্লেখ করলাম যে তারা কি কি কাজ করতে পারে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।